উনিশশো একাত্তরের জামায়াতে ইসলাম এবং দুই হাজার চব্বিশের জামায়াতে ইসলাম পার্থক্য, আপনাদের খারাপ কি আর আপনাদের ভালো কি?
আমাদের খারাপটা আপনারা ধরবেন আর আমাদের ভালোটা আমরা বলবো না। আমাদের ভালোটা যদি আমরা বলি তাহলে আত্মতৃপ্তি আসবে, এটা আমরা করব না। আর খারাপ যা আছে একেবারেই কোনো, মানে ওই যে স্টেট কার্ড বলছেন না, স্টেট কার্ড ধরবেন, কোনো ছাড় দেবেন না আমাদের।
আচ্ছা, বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করা হয়েছে, সে কেন কপালে টিপ পড়লো, সে কেন বোরখা পরলো না, এই ধরনের নানা ঘটনায় জামাতে ইসলামকে বারবার মানুষ দায়ী করেন।
এই যে মেয়েদের স্বাধীনতার ব্যাপারে বললেন, ভয়ের জায়গাটা দেখায় আমাদের বিরুদ্ধে যারা বলে যে এরা ক্ষমতায় গেলে সবগুলারে কালো বোরকা একটা করে পরাই দিবে, শুধু চোখ ছাড়া আর বডির কিছুই দেখতে পারবে না।
আমাকে পড়তে হবে না বলছেন?
না না, আমি সেটা বলছি না, আপনার ইচ্ছা হলে আপনি পরবেন, বাধা দেব না।
হ্যাঁ, না ইচ্ছা হলে পড়তে হবে না।
আর যদি আপনি না পড়তে চান অবশ্যই কালো বোরকা আপনাকে জোর করে পরানো হবে না, এটা নিশ্চিত থাকে না।
আচ্ছা,
আপনি না শুধু, সকল আমাদের মা বোনদের ক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি তাই হবে ইনশাআল্লাহ।
জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নারী স্বাধীনতা থাকবে না। জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে পারবে। একটা কথা একটু জানতে চাই, পতিত সরকার আওয়ামী লীগ, তাদের একটা বড়ই বলবো নির্বাচন বলেন কিংবা জনগণের জনপ্রিয়তা পাওয়ার জন্য একটা বলি ছিল স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি তারা, স্বাধীনতার বিপক্ষের শক্তি সম্ভবত আপনারা। এই ব্যাপারটিকে একটু ক্লিয়ার করবেন?
জামাতে ইসলামী তখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, এটা ট্রু। জামাতে ইসলামী এক পাকিস্তান, পাকিস্তানকে ঐক্যবদ্ধ রাখার পক্ষে ছিল, এটা ট্রু। আমি অস্বীকার করলেই অস্বীকার হয়ে যাবে না। কেন? জামাতে ইসলামের একটাই যুক্তি ছিল যে ভারত একটা বৃহৎ প্রতিবেশী, যদি তাদের নিয়ন্ত্রণে এবং সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয় তাইলে এই স্বাধীনতার ফসল বাংলাদেশের জনগণের ঘরে উঠবে না। তেপ্পান্ন বছর কি প্রমাণ করল? ভারত কোন ব্যাপারে আমাদের দেশে হস্তক্ষেপ করে নাই বলেন? চোদ্দ সাল তার একদম নেকেট প্রমাণ। সেখানে তারা তাদের পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে দিল, তিনি এসে এই দলের সাথে বসেন, ওই দলের সাথে বসেন। একজন সচিব তিনি তো বসবেন আসলে রাষ্ট্রের সাথে, সরকারের সাথে। তিনি বসে বসে কে নির্বাচনে আসবে আসবে না এবং কে কার পক্ষে থাকবে থাকবে না, এই ফর্মুলা তিনি এখানে প্রকাশ্যে দিয়ে গেলেন। মিডিয়া আপনারা তুলে ধরেছেন এগুলো। এটা কি? আমার দেশের শাসক কিভাবে নির্বাচিত হবে, কোন দল ইলেকশনে আসবে, কোন দলকে জনগণ ভোট দেবে, কে সরকার গঠন করবে, এটা কি অন্য রাষ্ট্র ঠিক করে দিবে নাকি আমার দেশের জনগণের ভোটে ঠিক হবে? আমরা বলি যে আমাদের সবচেয়ে ঘনিষ্ঠতম বন্ধু দেশ ভারত, আমরা এটা বিশ্বাস করতে চাই, দেখতেও চাই। যদি এটাই হয় তাইলে ফেলানি এইভাবে ঝুলে থাকলো কেন? পত্রিকার পাতা খুললেই আমাদেরকে দেখতে হয় কেন যে অমুক বর্ডারে অমুককে খুন করা হয়েছে? কেন এটা হবে? তাদের সুবিধার্থে ট্রানজিট দিতে হবে এপার থেকে ওপারে, কিন্তু সেই ট্রানজিটের কোনো সুফল বাংলাদেশ পাবে না।
কি সুফল পেয়েছে সরকার যারা এতদিন চালিয়েছে তারা বলুক বাংলাদেশ কি সুফলটা পেয়েছে। আজকে ফারাক্কার কবলে উত্তরবঙ্গের একটা বিশাল অংশ মরুভূমি। তিস্তা নিয়ে লড়াই চলছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সমাধান হয় না। রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার একজন আরেকজনকে ধাক্কা দেয়। সরকার কয়টা চলে একটা দেশে? এগুলো তো মৌলিকভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ। তো যদি আমাদের বন্ধুত্বের মাত্রাটা এত হাই হয়, তাইলে একতরফা কেন সবকিছু?
একটা জায়গায় নিশ্চয়ই আপনিও আমার সাথে একমত স্বীকার করবেন যে বিগত সরকার নানা সময়ে বলেছেন যে জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নারী স্বাধীনতা থাকবে না, জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে পারবে না। এবং এই পাঁচই আগস্টের পরে নানা জায়গায় যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, মন্দির ভাঙচুর বলেন কিংবা বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করা হয়েছে, সে কেন কপালে টিপ পড়লো, সে কেন বোরখা পরলো না, এই ধরনের নানা ঘটনায় জামাতে ইসলামকে বারবার মানুষ দায়ী করেন, সেই জায়গায় আপনি কি বলবেন?
সুবিধা হলো আমাকে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছিলেন যে আপনাদের বিরুদ্ধে এরকম অনেক অ্যাঙ্গেল থেকে আসে কেন?
আচ্ছা,
আমি বলেছিলাম যে আমাদেরকে সবাই ভালোবাসে, তো এই জন্য আমাদেরকে কসলাইতেও পছন্দ করে একটু বেশি। তো আমাদের কাঠটা একটু নরম, কাজে এখানে আস্তে করে তার বার্ডেনটা রেখে দেওয়া যায়। But at the end of the day আলহামদুলিল্লাহ আমরা ক্লিন প্রমাণিত হয়েছি এই স্বৈর শাসকের সময়। আপনি বলবেন তার প্রমাণকে? আমি অনেক প্রমাণ দিতে যাব না, সবটার প্রমাণ আমার কাছে আছে। আমি একটা প্রমাণ শুধু দিই, বিদঘুটে একটা প্রমাণ। গাইবান্ধায় সুন্দরগঞ্জের এমপি ছিলেন লিটন সাহেব, ওনাকে কে বা কারা গুলিবিদ্ধ করে ওনার বাড়ির কাছেই তাকে খুন করলো। খুন করার পরে তখনকার প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি সংসদে দাঁড়িয়ে বললেন যে এই কাজ করেছে জামাত ইসলামী। কেন? জামাতের আমিরকে তিনি সেখানে যেতে বাধা দিয়েছিলেন, এই জন্য জামাত তাকে শত্রু মনে করে, অতএব এই যোদ্ধার বিরুদ্ধে জামাত ছাড়া কেউ অস্ত্র ছুটতে পারে না, গুলি ছুটতে পারে না। একই সুরে তাদের সমস্ত নেতারা কথা বলেছেন, এমনকি পুলিশের আইজিও একই সুরে কথা বললেন। কি হলো? দিন শেষে দেখা গেল যে না, তাদেরই ক্ষমতার পার্টনার অন্য একটা দলের একজন নেতা, যিনি ওই আসনে এক সময় এমপি ছিলেন, তিনি তার জায়গা পরিষ্কার করার জন্য নিজের গুলি দিয়ে নিজেই খুন করেছেন। তিনি কিন্তু এখন জেলে আছেন। আমাদের উপরে যতগুলো অভিযোগ দেওয়া হয়েছে, আমি একদম এক বাক্যে বলছি, সবগুলা মিথ্যা এবং রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে দেওয়া হয়েছে।
তাহলে কি আপনারা বাঙালি সংস্কৃতি রক্ষার জন্য কাজ করবেন?
না না, আপনি তো নারী স্বাধীনতার কথা বলছেন, আপনি কি শুধু নারীর স্বাধীনতা চান, পুরুষের স্বাধীনতা চান না?
সকলের স্বাধীনতা চাই।
সকলের স্বাধীনতা। আমরা এই রাষ্ট্রের জনগণের স্বাধীনতা চাই।
একদম।
আমার নারীদেরকে আমরা কিভাবে দেখি? নারীদেরকে মা হিসাবে দেখি, আমার সহোদরা বোন হিসাবে দেখি এবং আমার ঔরসজাত সন্তান হিসাবে আমরা দেখার, এর বাইরে কোনো কিছু হিসাবে আমরা দেখতে চাই না। তো আমি আমার মায়ের সম্মান দিব না, তাইলে আমি এই মায়ের সন্তান হলাম কেমন করে? আমার বোনটাকে ভালোবাসা, শ্রদ্ধা করা আমার দায়িত্ব।
সেই সম্মানটা কেমন?
প্রচন্ড সম্মান। সেই সম্মানের জায়গায় এখন মনে করেন নারীরা বিভিন্ন কর্মক্ষেত্রে তারা বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতির শিকার হন। আলহামদুলিল্লাহ, যদি কোরআনের ভিত্তিতে একটা দেশ হয়, তারা সকল জায়গায় যোগ্যতার ভিত্তিতে অবদান রাখবেন, চরম ইজ্জত এবং নিরাপত্তা নিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তাদের দিকে খারাপভাবে চোখ তুলে তাকানোর কেউ সাহস করবে না। সেই রাষ্ট্রটা আমরা উপহার দিতে চাচ্ছি।
হেফাজতে ইসলাম সহ অন্যান্য ইসলামী সংগঠনগুলোর সাথে আপনাদের সম্পর্ক আসলে কেমন?
ইসলামী সংগঠনগুলোর মাঝে বিভিন্ন নেচারের আছে, যেগুলা কতগুলা সংগঠন আছে তারা রাজনীতির মাঠে আছে, তাদের সবাইকে আমরা সম্মান করি। তারা তাদের কৌশলের দিক থেকে যেটা বেটার মনে করেন সেটা তারা ফলো করেন, আমরা আমাদের কৌশলের দিক থেকে একই জায়গায় আমরা, কোরআন আমাদের এক, সুন্নাহ আমাদের এক, নবী আমাদের এক।
আদর্শগত দিক থেকে কতটা মিল আপনাদের? আমরা এবার একটু নির্বাচনের জায়গাটাতে আসি। তো যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রয়েছে, বিএনপি নানা সময় নির্বাচন যাতে দ্রুত দেয়া হয় সেটার জন্য তারা নানা সময় কথা বলেছে। আপনারা বলেছেন যে সংস্কারের জন্য আপনারা যথেষ্ট সময় দিতে চান, সেই যথেষ্ট সময়টা আসলে কত?
না, আমরা যথেষ্ট শব্দ ব্যবহার করিনি, আমরা বলেছি মানে ইয়ে কি বলে ন্যায্য সময়টা দিতে চাই।
আচ্ছা, সেই ন্যায্য সময়টা কত?
সেই ন্যায্য সময়টা খুব লম্বা হবে না, এটা বছরের পর বছর হবে না, এটা আমরা বলেছি। এবং তাদেরকে আমরা সরাসরি বলেছি যে সংস্কারের মৌলিক সংস্কার, সব সংস্কার তারা করতেও পারবেন না চাইলে, এটা হিউজ টাইম লাগবে।
আচ্ছা, হুম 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 হুম
মৌলিক সংস্কারগুলা করে জাস্ট ইলেকশনের জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ডটা দরকার এবং জনগণ নিরাপত্তার সাথে স্বস্তির সাথে তার ভোটের আমানত তার পছন্দ মতো যাতে প্রয়োগ করতে পারে, এই পরিবেশ নিশ্চিত করার জন্য যেটুকু সংস্কার দরকার ওইটা আপনারা করেন।
হুম হুম হুম
আর কিছু কালো আইন আছে, সেই আইনগুলা সরায় দেন। এখন বলবেন যে এরা সরাবে কেন, নির্বাচিত সরকার এসে আসলেই তো সরে পারে না। ওই সময় ভুলে যায় যে, তখন চিন্তা করে এতদিন আমার উপরে এই চাবক পড়েছে, আচ্ছা এই চাবকটা হাতে নিয়ে দেখি, এটা দিয়ে পিটাইতে কেমন মজা লাগে একটু দেখি।
আপনারা এমন কিছু করতে যাচ্ছেন না তো?
এটা করতে চাচ্ছি না বলেই তো আমরা চাচ্ছি যে এখন সংস্কার হোক।
আচ্ছা,
এই জায়গাটা এই কারণেই আমাদের তাড়াহুড়া নাই। তবে তাড়াহুড়া নাই বলে এটাও না যে বছরের পর বছর জনগণের প্রত্যাশার এই নির্বাচন বিলম্বিত হবে। তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারলো না, আবার আরেকটা নির্বাচন যদি দীর্ঘায়িত হয়ে যায়, এটা জনগণের উপরে সুবিচার হবে না। আমরা এই জায়গাটায়ও আশা করব যে তারা সম্মানের সাথে আগাবেন।
উনিশশো একাত্তরের জামায়াতে ইসলাম এবং দুই হাজার চব্বিশের জামায়াতে ইসলাম পার্থক্য
দেখেন, আদর্শের জায়গায় তো পরিবর্তনের সুযোগ নাই। আদর্শ আমরা বানাইনি, আদর্শ আল্লাহর দান, এটা এটা আমরা পরিবর্তন করতে পারি।
নীতিগত, কৌশলগত।
হ্যাঁ, কৌশলগত নীতি আর আদর্শ কাছাকাছি জিনিস, ওখানে কোনো পরিবর্তন হওয়ার কথা না। কৌশলগত ব্যাপারে অবশ্যই অনেক পরিবর্তন এসেছে। নামের ব্যাপারে ধরেন, আগে ছিল জামাত ইসলাম বাংলাদেশ, এখন হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আপনি বলবেন যে এই দুইটার আবার ডিফারেন্স কি, বাংলাদেশও আছে জামাত ইসলামী আছে, হয় আগে গেছে না হয় পরে গেছে, তো ডিফারেন্সটা কি? যখন আমি বলবো জামাত ইসলামী বাংলাদেশ, তখন মিন করবে যে জামাত ইসলামী যত জায়গায় আছে সবগুলাই এক, এবং সেই জায়গা থেকে জামাতও তার একটা অংশ, বাংলাদেশ চ্যাপ্টার। আর আমি যখন বলবো বাংলাদেশ জামাত ইসলামী, তখন ওইটা আর মিন করবে না, It's an independent organization totally. এবং আসলে বাস্তবতা আমাদের তাই। এরকম অনেকগুলা সংস্কার আমাদের এখানে এসেছে। লিডারশিপে এক সময় ধরেন এই যে আরপিওর কমপ্লায়েন্সের শর্ত ছিল না যে যে কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন যারা নিবন্ধিত থাকবে তাদেরকে থার্টি পার্সেন্ট মহিলা বা নারী সদস্য সদস্য থাকতে হবে, এটা ছিল না এক সময়। কিন্তু যখন এই নিবন্ধনের সিস্টেমটা চলে আসলো তখন কিন্তু এটা শর্ত হিসাবে আরোপ হলো। আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গায় তো ভেরি রিচ, আমরা থার্টিতে নাই, বহু উপরে চলে গেছি আমরা। আমাদের মহিলারা এখন পুরুষদের সাথে সমানতালে কাজ করছে।
বাহ, চমৎকার। বাংলাদেশ যদি জামাতে ইসলামের হাতে যায়, আপনারা যদি রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পান জনগণের রায়ে, তাহলে কেমন বাংলাদেশ হবে?
আমরা অতীত থেকে শিক্ষা নেব, তেপ্পান্ন বৎসরের শাসনকে আমরা বিবেচনায় নেব, ব্যর্থতা এবং নিরাশার এবং জাতির সাথে কিছু কিছু জায়গায় আমি বলবো যে বিশ্বাসভঙ্গের যে জায়গাগুলো আছে সেগুলাকে আমরা বর্জন করব প্রথমে। দ্বিতীয়ত, আমরা একটা মানবিক বাংলাদেশ চাইব। এই মানবিক বাংলাদেশের জন্য আমাদের প্রথম অঙ্গীকার হবে দুর্নীতিমুক্ত সমাজ। আমি যখন বলবো দুর্নীতিমুক্ত সমাজ চাই, তখন প্রমাণ করতে হবে যে আমি নিজে দুর্নীতিমুক্ত থাকার চেষ্টা করছি। আমি হয়তো সমাজ ব্যবস্থার কমপ্লেক্সিটির কারণে চাইলেও বহু জায়গায় আমি পারবো না স্বচ্ছ থাকতে, সমাজ আমাকে এমনভাবে বাধ্য করবে, সেই জায়গাগুলো জনগণও বোঝে। কিন্তু আমি স্বেচ্ছায় একটা দুর্নীতিপরায়ণ মানুষ কিনা, আমাদের দলের লোকেরা চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায় কিনা, বিভিন্ন দখলদারির পজিশন নিয়ে যায় কিনা এবং মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করে কিনা, এখানে জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে বিভিন্নভাবে ডিসপ্যারিটি বা অসমতার ভিত্তিতে দেখে কিনা, এই বিষয়গুলোকে আমরা অবশ্যই বিবেচনায় নিয়ে আমরা কঠোরভাবে এই জায়গায় স্থির থাকার চেষ্টা করব যে দুর্নীতির সাথে আমরা কোনো আপোষ করব না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমরা মেধাভিত্তিক বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলতে চাই, মেধার মূল্যায়ন সেখানে আমরা চাই। একজন পিয়নের চাকরির জন্য যে উপযুক্ত, ওই মেধায় যে অগ্রসর থাকবে সেই চাকরিটা পাবে, কোনো মামা খালুর ফোনে চাকরি পাবে না, কোনো দলের সাইনবোর্ড লাগিয়ে চাকরি পাবে না। আপনি বলবেন তার কি কোনো প্রমাণ আছে? আছে। আমরা এটা প্র্যাকটিস করার চেষ্টা করি। আমার ছোট্ট একটা মেডিকেল কলেজ আছে, যেটার আমি ফাউন্ডার চেয়ারম্যান ছিলাম। সেই মেডিকেল কলেজে এখন চোদ্দশোর মতো বা ষোলোশোর মতো কর্মকর্তা কর্মচারী কাজ করেন। সেখানে আপনি সব ধর্মের মানুষ পাবেন এবং দলও আমরা এখানে শর্ত দেই না। আমরা দেখি যে এই লোকটা এই কাজের জন্য যোগ্য কিনা। আমার এটা অবশ্য শুধু মেয়েদের কলেজ, বিদেশ থেকেও মেয়েরা আসে, সেখানেও সব ধর্মের মেয়েরা আছে, একক কোনো ধর্মের মেয়েরা সেখানে নেই। সেখানে কেউ দেখবেন আপনি স্কার্ফ পরতেছে, কেউ পরে না। তো একটা হিন্দু মেয়েকে কে আমি বাধ্য করবো, একটা খ্রিস্টান বৌদ্ধ মেয়েকে আমি বাধ্য করবো যে তুমি স্কার্ফ পরো?
এটা তার স্বাধীনতা। এই যে মেয়েদের স্বাধীনতার ব্যাপারে বললেন, ভয়ের জায়গাটা দেখায় আমাদের বিরুদ্ধে যারা বলে যে এরা ক্ষমতায় গেলে সবগুলারে কালো বোরকা একটা করে পরাই দিবে, শুধু চোখ ছাড়া আর বডির কিছুই দেখতে পারবে না।
আমাকে পড়তে হবে না বলছেন?
না না, আমি সেটা বলছি না, আপনার ইচ্ছা হলে আপনি পরবেন, বাধা দেব না।
হ্যাঁ, না ইচ্ছা হলে পড়তে হবে না।
আর যদি আপনি না পড়তে চান অবশ্যই কালো বোরকা আপনাকে জোর করে পরানো হবে না, এটা নিশ্চিত থাকেন।
আচ্ছা,
আপনি না শুধু, সকল আমাদের মা বোনদের ক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি তাই হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান থেকে অনেক নার্স অনেক সময় সরকারি চাকরি পেয়ে চলে গেছে বিদায় নিয়ে, দুই মাস পরে এসে বলছে যে আমি সরকারি চাকরি ছেড়ে দিয়ে এখানে থাকতে চাই। কেন? বলে যে ওখানে টাকা আছে কিন্তু সম্মান নাই, ওখানে টাকা আছে কিন্তু নিরাপত্তা নাই।
আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি আপনাদের জামায়াতে ইসলামের গঠনতন্ত্র একেবারে সবটা জানেন, কিন্তু একেবারে তৃণমূলেও আপনাদের কিছু মানুষ রয়েছে। সেই তৃণমূলের অনেক কর্মীরও হয়তো নিজের প্রতিষ্ঠানের এই স্বচ্ছ ধারণাটি নেই। তারা অনেকে অনেক সময় মানুষের উপর জোর করে অনেক কিছু চাপিয়ে দেন। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম মানে মনে করেন মানুষের হাত পাকে বেঁধে দিয়ে ইসলাম মানতে বাধ্য করা। সেই জন্য আপনি কি আপনার কর্মী সাধারণ যারা রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান চ্যানেলের মাধ্যমে?
না দেখেন, আপনি যেটা বলছেন এটা আমি মানে ওরকম ডিসএগ্রি করছি না, কিন্তু আমি চিত্রটা তুলে ধরছি।
হুম হুম।
এই সাড়ে পনেরো বছরে আমাদের শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে দুনিয়া থেকে বিদায় করেছে এই সরকার। কাউকে দিয়েছে ফাঁসি, আর কেউ ইন্তেকাল করেছেন জেলের ভিতরে। তারপরে শত শত কর্মীকে খুন করেছে, বিচারিক এবং বিচার বহির্ভূত দুইভাবেই খুন করেছে। অসংখ্য কর্মীকে পঙ্গু করেছে, হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, নাক নাই, কেটে ফেলেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন দীপ্তি চৌধুরীর এক অনুষ্ঠান স্টেট কাট। এই অনুষ্ঠানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ও দীপ্তি চৌধুরীর মধ্যকার যে টকশোটা, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, শেয়ার করে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।